সপ্ততলার ঊর্ধ্বে যে পর্বত, তুমি যাবে সাঁওতালি পর্বতে, এই সাঁওতালি পর্বতে একটি নিশ্চিত লোহময় বাসন নির্মাণ করবে। আদেশ দিয়ে বিশ্বকর্মা চলে গেলেন। আদেশ দিয়ে বিশ্বকর্মা চলে গেলেন। আমি কি করলাম, ঘটককে স্মরণ করলাম, ঘটক ও ঘটক একবার আসো, আমি আমার কনিষ্ঠ পুত্র লক্ষ্মীধরের বিবাহ দেব। সেই লখাইয়ের জন্য একটা উপযুক্ত পাত্রী সম্বন্ধ করতে হবে। ঘটক চলে আসলে লখাইয়ের ফটোটি ঘটকের হাতে তুলে দিলাম। ঘটক আমার ফটো দেখে নয়ন ফেরাতে পারছে না মা, আহারি একই রূপ। ঘটক কি করলে, দর্শন করছে লক্ষ্মীধরকে। রাজা চন্দ্রধর কি করলে, ঘটককে বললো, ঘটক আর বিলম্ব করো না, এবার তুমি যাও। ঘটক আমার কি করছে মা, ঘটক আমার এক পাশে দাঁড়িয়ে বললে, ও ঘটক
চলিয়া গেল রে কন্যার সন্ধানে, মনের মতো কন্যা ঘটক পাবে কোন খানে ঘটক চলিয়া গেল রে কন্যার সন্ধানে, মনের মতো কন্যা ঘটক পাবে কোন খানে ঘটক চলিয়া গেল রে কন্যার সন্ধানে, মনের মতো কন্যা ঘটক পাবে
কোন খানে ঘটক চলিয়া গেল রে কন্যার সন্ধানে, মনের মতো কন্যা ঘটক পাবে কোন খানে ঘটক
চলিয়া রে
লখাইয়ের ফটো লয়ে ঘটক চলে যায়।
ঘটক চলিয়া গেল রে কন্যার সন্ধানে, মনের মতো কন্যা ঘটক পাবে কোন খানে ঘটক চলে।
এবার পূর্ব দেশে গিয়ে ঘটক দর্শন দিল, ছোট্ট সোনা চাঁদের কণায় আসনে এলো। ঘটকের হাতে সোনা করে গেল দান, সবাইকে যে রাখবে ভালো কৃষ্ণ ভগবান। 10 জনের একজনা হবে জগত সংসারে, ওরে লেখাপড়া ভালো হবে জানাইলাম আসরে। আমার সাধু গুরুর মরণ পতি লক্ষ্য বাছার রবে, আমার মনের আশা সম্পূর্ণ জগৎ মাঝে হবে।
ঘটক চলিয়া গেল রে কন্যার সন্ধানে, মনের মতো কন্যা ঘটক পাবে কোন কেন ঘটক চলিয়া গেল রে কন্যার সন্ধানে, মনের মতো কন্যা ঘটক পাবে কোন কেন ঘটক চলে।
এবার পূর্ব দেশের ঘটক আমার একটি কন্যা পাই, সনকা নামের কন্যা দিলাম পরিচয়। ওরে কন্যার ঘট লয়ে ঘটক চম্পকাতে গেল, সাদের হাতে গিয়ে ঘটক ফটো তুলে দিল। সাদে বলে ওরে ঘটক কিবা নামে হবে? আজ সনকা নামের কন্যা জানায় অনুভবে হবে না। আমার লখাইয়ের মায়ের নাম হলেন সনকা। মায়ের নাম যদি সনকা হয়, বৌমার নামও সনকা হলে মেনে নেওয়া যাবে না। তবে একটু চেষ্টা করে দেখতে হবে কি ভাই, যদি অন্য নাম পাওয়া যায় তাহলে হবে, নাই হয়তো সনকা বললে আমি খোকার মাকে ডাকবো, বৌমা চলে আসবে, হতেই পারে। না, এটা হতে পারে, এটা অন্য কোনো ব্যাপার নয়। ধীরে ধীরে ঘটনায় আমার পশ্চিমেতে গেল, পদ্মা নামে একটি কন্যা সেই দেশেতে পেল। কন্যার ফটো লয়ে ঘটক চম্পকাতে যায়, রাজার হাতে গিয়ে ঘটক ফটো তুলে দেয়। আমার রাজা বলে ওরে ঘটক আমার কথা নেবে, এই রান্নার কিবা নামে আমারে বলবে। এবার ঘটক বলে ওহে রাজন জানাই তব ঠাই, পদ্মা নামের কন্যা এটা দিলাম পরিচয়। রাজা বলে ওরে ঘটক হবে না হবে না, ওরে নামে আমার সামনে কোনো উৎস না। ওরে আমার প্রাণের ঘটক তোমার জানাই, অন্য কোন কন্যা সন্ধান একবার করো না।
ঘটক চলিয়া গেল রে কন্যার সন্ধানে, মনের মতো কন্যা ঘটক পাবে কোন কেন ঘটক চলিয়া গেল রে কন্যার সন্ধানে, মনের মতো কন্যা ঘটক পাবে কোন কেন ঘটক চলে।
উত্তর দেশেতে আমার ঘটক চলে গেল, উমা নামের একটি কন্যা সেই দেশেতে পেল। কন্যার ফটো লয়ে ঘটক রাজার হাতে দেয়। রাজা বলে কিবা নামে বলো দয়াময়। ঘটক বলে উমা নামের কন্যা এটা হয়। রাজা বলে এই কন্যা পছন্দ নয়। দক্ষিণ দেশেতে আমার ঘটক চলে গেল, ওমা গঙ্গা নামের একটি কন্যা সেই দেশেতে পেল ঘটক।
ঘটক চলিয়া গেল রে কন্যার সন্ধানে, মনের মতো কন্যা ঘটক পাবে কোন কেন ঘটক চলিয়া গেল রে কন্যার সন্ধানে, মনের মতো কন্যা ঘটক পাবে কোন।
ঘটক বড় মুশকিলে পড়ে গেলে। উমা নামের কন্যা, গঙ্গা নামের কন্যা পছন্দ হলো, কিন্তু নামের জন্য হল না। কেন? বললো, তুমি জানো না ঘটক, ইনারা আমার গুরুপত্নী। দেবাদিদেব মহাদেব এনার দুটো স্ত্রী, গঙ্গা আর দুর্গা, একজন বুকে একজন শিরে। ঘটকের স্মরণ আসলেন উজানি নগরে কথা, চলে গেলেন উজানি নগরী। উজানি নগরের রাজা মুক্তেশ্বর, রানী কমলা, ইহাদের ঘরে পরমা সুন্দরী কন্যা, নাম হলো তার বিপুলা বা বেহুলা। মুক্তেশ্বরের কাছে গিয়ে লক্ষ্মীধরের ফটোটা দেখালেন, এই পাত্র সম্বন্ধ নিয়ে এসেছি আপনার দুয়ারে, যদি মনের মতো হয় তাহলে কথা বলতে পারে। বেহুলার পিতা মুক্তেশ্বর ফটো দেখে নয়ন ফেরাতে পারছে না, এক লক্ষ্যে দর্শন করছে আর মনে মনে ভাবছে, এই হলো আমার বেহুলার একমাত্র উপযুক্ত পাত্র। ঘটক, এই পাত্রের পিতামাতার দেশ কোথায়? চম্পক নগরে ঘর, পিতার নাম চন্দ্রধন্ত সৌদাগর, তার কনিষ্ঠ পুত্র কোন নাম হলো তার লক্ষ্মীধর। বলল, আমি আমার কন্যাকে দিলাম, কথা দিলাম। বেহুলার ফটো নিয়ে ঘটক আমার চলে আসলেন চম্পক নগরী। চাঁদের হাতে ফটো দিতে গেলেন, চাঁদ নিলেন না। বললো, আগে নাম বলো। বললো, মহারাজ, এই কন্যার নাম হলো বেহুলা। রাজা চন্দ্রধর তাড়াতাড়ি করে ঘটকের কাছ থেকে ফটোটি নিয়ে বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলল, মা, ও মা বেহুলা, এই মনসার কোপানলে পড়ে আমার রাজ্যটি সমস্ত বেহাল হয়ে গিয়েছে, তুই কি পারবি মা আমার রাজ্যের হালটি শক্ত হাতে ধরতে? রূপ দেখে এক মুখে মনে দর্শন করছে, মনে মনে ভাবছে, এ হলো কন্যা এত রূপবতী, যার রূপের কোনো তুলনা নাই, চাঁদের কলঙ্ক আছে কিন্তু বেহুলা রূপের কোনো কলঙ্ক নাই। মা ঘটক, এই কন্যার সঙ্গে আমি আমার লক্ষ্মীধরের বিবাহ দেব, চলো আমরা সম্বন্ধ করে আসি। লখাইকে সঙ্গে নিয়ে তিনজন চলে গেলেন কোথায়? উজানি নগরে। উজানি নগরে মুক্তেশ্বরের একটি সরোবর আছে, নাম তার মুক্ত সরোবর। যে সরোবরে বারবার নয়, আমার মায়েরা একবার করে অন্তত যাবে। সেই সরোবরের কিনারায় বসলে ঘটক বললেন, মহারাজ, বেহুলার পিতার বাড়ি এখনো অনেক রাস্তা যেতে হবে। বললাম, যাব না, আমি ওই মা বাবার বাড়িতে গিয়ে কালো মেয়ে কিসার হিট্টি বিটি মেয়েকে সাদা করে দেবে, দেখছেন না এখন? এমনি দেখবেন কালো কয়রা, এমন একটা জিনিস মাখছে মা, তার রংটাই পুরো পরিবর্তন করে দিচ্ছে ক্ষণিকের জন্য।
পুরো দুধই আলতা।
হ্যাঁ, আবার দেখবেন ঠোঁটে আবার ঠোঁট যদি কালো হয় না, দেখবেন নখ পালিশ লাগাবে লোক।
আরে ঠোঁট পালিশ।
ও আচ্ছা, ঠোঁট পালিশ, যাই হোক হলো, ওই পালিশটা মনে আছে বুঝলেন, ঠোঁট কি নখ ওটা খেয়াল। বিধির বিধানে কবু না হয় খণ্ডন। সেই দিন আমার মা বেহুলা 11 বছর 11 মাস 27 দিন পূর্ণ বয়স। এই বয়স বা এই দিন হলে সেই বেহুলাও আমার এই জগৎ মাঝে আছে। আমার প্রত্যেক মায়েদের 11 বছর 11 মাস পূর্ণ 27 দিনে চাঁদের গায়ে চাঁদ লাগে, চোখের গায়ে চোখ লাগে, মায়ের কাছে এই প্রেম সরোবরে মায়ের উদয় হয়। অর্থাৎ বেহুলা ঋতুমতী হলে, প্রথম ঋতুমতী হয়ে বেহুলার মনে কত আশা কত বাসনা, একটা নতুন যৌবনের পথে আবার আমি তিনি পদার্পণ করছেন। মাকে কি বললো, মা আমার সখীদের নিয়ে আমি আমার পিতার সরোবরে যাবো, আমায় অনুমতি দাও। মা অনুমতি দিলেন। বেহুলা কি করলেন, পঞ্চসখীকে স্মরণ করছে কেমন করে,
আরে ও প্রাণ সখী রে, ও প্রাণ ওই আমার দাসী রে, আই কে যাবি সরোবরে। আরে ও সখী রে, প্রাণ দাসী রে, আই কে যাবি সরোবরে।
ওরে আইকে যাবি, আইকে যাবি, তোরা আইকে যাবি, আইকে যাবি, ওরে যাব
ওরে ওরে সরোবরে রে, ও প্রাণ সখী রে, ও প্রাণ দাসী রে, আই কে যাবি সরোবরে।
ওমা যতজন ছিল মাগো বেহুলার সখী, আজ সবাই এলো মাগো করে তরা তরি, এবার তেলের বাটি গামছা লয়ে ওরে পত্তি,
আরে আরে ওরে চলে চলে রে, ও প্রাণ সখী রে, ও প্রাণ দাসী রে, আইকে যাবি সরোবরে।
এবার আগে আগে যাই সখীরা, এবার আগে আগে যাই সখীরা, ও পিছে
ওরে ওরে সখী চলে রে, ও প্রাণ সখী রে, ও প্রাণ দাসী রে, আইকে যাবি সরোবরে।
কত দূর হতে মাগো কত দূরে যায়, আজ কত শোভা দেখো মাগো দেখাইতে ভাই।
ওরে ওরে
আজ চন্দ্র ধরে আমার লক্ষ্য করে নিল।
ওরে
ওরে মনে
গেল রে ও।
চন্দ্রধর দূর থেকে লক্ষ্য করে দেখলে কতগুলি মেয়ে আসছে, এর মধ্যে যদি বেহুলা থাকে কেমন করে চিনব মা? বললে মহাজন, সাউন্ডটা বসে গিয়েছে। মহাজন বললে
হ্যালো
কৃষ্ণ ভক্ত কেমন করে চেনা যায়?
এ মাইক ভাই, এক নাই।
কৃষ্ণ ভক্ত যদি কেউ হয়, কৃষ্ণকে যদি কেউ পেয়ে থাকে, তিনি মুখেও বলবে না, বলবে বাবা যে আমি ভগবানকে পেয়েছি আমি ধরে রেখেছি, বলবে? বলবে না। গায়েও লেখা থাকবে না যেটা কৃষ্ণ ভক্ত কিবা। কিন্তু কেমন করে বোঝা যায়? মহাজন কলম দিলেন, বলল কৃষ্ণ প্রেম যদি জাগে কারো অন্তরে, নয়ন দেখিলে যাইছে না, ভক্তে ভক্তে চেনে মা। ভক্তি করবে কিছু কিছু সাধুগুরু বৈষ্ণব দেখবেন লক্ষ্যটা আছে তিনার, লক্ষ্যই লক্ষ্য যেজন দিতে পারে, ওই বৈষ্ণব বা ওই সাধু বা ওই গোসাই বা ওই গুরু জানে সে এ কৃষ্ণ ভক্ত না রাম ভক্ত। নয়ন দিকে বলবে। বৈষ্ণব চেনা যায় কেমন করে বলুন তো? বৈষ্ণব কেমন করে চেনা যায়? মহাজন কলম দিলেন, বললেন যার বদন দেখিলে উদয় হয় অন্তরে কৃষ্ণ নাম, সেই জানবে এই জগতে বৈষ্ণবের প্রধান। বেহুলাকে কেমন করে চিনবে? পরীক্ষা। পঞ্চসখী ঝপঝপ করে সরোবরে নামলে, ঝপঝপ করে সরোবরে নামলে, আর বেহুলা কি করলে? ধীরে ধীরে সরোবরে কিনারায় গিয়ে মা গঙ্গা দেবীকে স্মরণ করে গঙ্গা বাড়ি মস্তকে ধারণ করে এইবার সরোবরে পদার্পণ করলেন। মা গঙ্গা স্নান করতে যান তো আপনারা? যান? হসপিটালে গিয়েছিলাম, খুব পুজো অর্চনা হচ্ছে না, তাই না? একটু গঙ্গা স্নানটা করে আসি। কিন্তু মাগো, গঙ্গা স্নান যদি জেনে করা যায় তাহলে পবিত্র হওয়া যায়, আর না জেনে করলে একটা পাপের জন্য 64 প্রকারে পাপ হয়। এক পাপ থেকে মুক্ত হতে গিয়ে 64টা পাপ নিয়ে বাড়ি ফিরে আসি আমরা। গঙ্গা জল বা গঙ্গা স্নানে নিয়ম আছে। যাই হোক, সরোবরে থেকে বেহুলার প্রতি লক্ষ্য করে সখীরা বলে, সখীরে আয়, এই সরোবরের মধ্যে আজ তোকে নিয়ে একটু সুন্দর করে আমরা নৃত্য করব। সরোবরে গেলেন কেন? বেহুলাকে নিয়ে আজ সরোবরে সুন্দর করে মাথা ঘষাবে, সাবান মাখাবে, সুগন্ধি তেল দেবে, স্নান করে ঘরে ফিরে আসবে। বেহুলা বলল, সখীরে সরোবরে জল যে বড় কালো রে, আমি তাকে কোনোদিন দেখি, তার আগে কেউ দেখেনি। পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে,
সরোবরে জল কালো চাল করতে আমার লাগবে ভালো, মাতা ঘষিতে দেরি হয় গো সরোবর জল কালো, চাল করতে বেলা গেল, মাতা ঘষিতে দেরি হয় গো সরোবর জল কালো।
আমার সখী বলে ও বেহলা আমার কথা নেবে, সরোবরে এসে তুমি দর্শন দেবে। সখীদেরও কাছে আমার বেহলা দিল দর্শন, মাথা ঘষে দিল সখীরা মনের মতন। সুগন্ধে সাবান মাগো দিল কোমল গাই, আজ সুগন্ধে তেল মাখালো সর্বঙ্গে তাই।
সরোবরের জল কালো, চাল করতে বেলা গেল, মাতা ঘষিতে দেরি হয় গো সরোবর জল কালো।
এবার ধীরে ধীরে সখীরা মা কি কর্ম করিল, প্রাণের সখী বেহলাকে লয়ে আনন্দ বাড়িল। চৌদিকে ঘিরিয়া সখী মধ্যেতে বেহলা, আজ জল কেলি করবে তারা পড়ছে বলি।
কাল হাগা সরোবরের জল কালো, চাল করতে বেলা গেল, মাতা ঘষিতে দেরি হয় গো সরোবর জল কালো, চাল করতে বেলা গেল, মাতা ঘষিতে দেরি হয় গো সরোবর জল কালো।
চল সখী, সরোবরে যখন এসেছি একটু জল কেলি করে আসি, মানে এসে সাঁতার খেলে আসি। এবার কি করেছে মা, পঞ্চসখী মিলে বেহলাকে নিয়ে সাঁতারে যাচ্ছে। আর এমন সময় এই মনসা কি করেছে, একটা বৃদ্ধা নারীর রূপ ধারণ করে ওই নাবালিকাদের মধ্যে গিয়ে এক কোণে চুপটি মেরে দাঁড়িয়ে যাচ্ছে। বেহলা আবার কি করলেন, সখীদের বললেন, বলে জল ভর যুবতী।
ওনা জলে দাদা ঢেউ গো জলে ভর জগতি, ওনা জলে না দাও ঢেউ গো জলে ভর জগতি,
জল ভর যুবতী, ওই জল দিও না ঢেউ গো, জল ভর যুবতী।
ওনা জলে না দাও ঢেউ গো জলে ভর জগতি, ওনা জলে না দাও ঢেউ গো জলে ভর জগতে।
এবার ধীরে ধীরে বেহলায় আমার কি কর্ম করিল, পঞ্চসখী লয়ে বেহলা সাঁতারেতে গেল।
তেলেতে পারল মাগো সাঁতারেতে যাই, বেহলার পায়ের জলে উঠে উঠে।
যায় গো জল ভর জবতী, আরে জলে না ঢেউ গো জল ভর জবতী, আরে জলে না ঢেউ গো জল ভর জবতী,
এবার ঊর্ধ্ব হতে জলে যখন নিম্নগামী হয়, ঊর্ধ্ব হতে জলে যখন নিম্নগামী হয়, সেই জল পড়ল আমার মনসার মাথায়।
গো জল ভর জবতী, আরে জলে না ঢেউ গো জল ভর জবতী, আরে জলে না ঢেউ গো
জল ভর যুবতী, ও জলে নামিয়া ঢেউ গো জল ভর যুবতী।
মনসা বললেন, আরে অহংকারী, এ কোন কর্ম করিনি, তোর পদধৌত জল দিলি মস্তকে আমার অভিশাপ দিলাম, প্রাণপতি মরবে তোমার লোহার বাসর ঘর।
মাগো কি অভিশাপ দিলে মাগো, কি অভিশাপ দিলে গো সরোবরে মা ঘাটের মানে মাগো, কি অভিশাপ দিলে মাগো, কি অভিশাপ দিলে গো সরোবরে মা ঘাটের মানে।
আমি নারী তুমি নারী মা, ওমা মুক্ত কর মোরে গো,
আর সরোবর মা ঘাটের মাঝে,
তোমার হস্তে ধরি বিনয় করি মা, ধরি দুই চরণে গো।
সরোবর মা ঘাটের মাঝে,
আমায় আমি হলাম নাবালিকা মেয়ে মা, কিছুই নাহি জানি, এমন অভিশাপে করো না মাগো, জানাই বিনয় বাণী গো।
আর সরোবর মা ঘাটের মাঝে।
মা, তুমি একজন নারী হয়ে বোঝো না মা, বাসরে ঘরে যদি কোনো নারী, কোনো মা তার এই দেহ স্বামীকে হারায়, তার মতন জনম দুঃখীকে এই ভবের মাঝে আর কেহ নাই। তুমি আমায় অভিশপ্ত হতে মুক্ত করো মাগো। মনসা বললে, অসম্ভব, আমি যে বাক্য দিয়েছি তোমার অক্ষরে অক্ষরে পালন করতে হবে। ওমা, সত্য কথা? হ্যাঁ সত্য কথা। বেশ, আমিও যদি সতী মায়ের সতী কন্যা হয়ে থাকি, তোমার অভিসম্পদে সত্যই যদি বাসর ঘরে আমার দেহপতি মরে, আমার সতীত্বের জোরে, আমার ভক্তির জোরে, আমার ভালোবাসার জোরে আমি পুনরায় আবার আমার সেই স্বামীকে জীবিত করে আনবো।
অঙ্গীকারে আবদ্ধ হয়ে সতী আমার ওই সরোবরের মধ্যে মনসার কাছে সতীর চিহ্ন পরিচয় দিলেন। কেমন করে? জলে ডুব দিলেন, এক হাতে শাখা এক হাতে সিঁদুর। দেখেছো মা সতীর পতির চিহ্ন? তোমার বাক্যের এত মূল্য, জলে ডুব দাও দেখি। মাগো, মনসা জলে ডুব দিলেন, একটি মৃত শোল মৎস্য হাতে করে উঠলেন, তবু মরা, তবু মরা। সতী বলল, দেখি মা দেখি, তুমি জলের এই জ্যান্ত জীবকে মেরে ফেললে। সতীর পরশ পেয়ে জীবিত হয়ে মৎস্য জলে চলে গেলেন। বুঝলেন মা, সতী নারীর স্পর্শ ছাড়া এই শোল মৎস্য কখনো জীবিত হয় না, সে কিন্তু মরাই থাকে মা। যে যেখানকার মানুষ সে সেখানে বুঝে নেবে। শোল মৎস্য মরা থাকে যখন কোনো সতী সুসলতী কন্যা, সুসললিত কন্যা, কারণ যার কোনো লোভ লালসা থাকে না, যে শুধু বজায় রাখতে শিখেছে, নিজে না খেয়ে একজনকে পেট ভরে খাওয়াতে শিখেছে, যাহার নাম সুসললিত কন্যা। সুসললিত সতী কন্যা যদি ওই মৎস্যকে কখনো পরশ করে, সেই মৎস্য যদি 60 বছর আগেও মৃত হয়, তবু সে প্রাণ ফিরে পায়। সাপ সাপত্তর বোঝা মস্তকে নিয়ে সখীদের বলল, সখী আর নয়, চল এবার ঘরে ফিরে যাই। পদকর্তমান এক পাশে দাঁড়িয়ে বললে,
ও সখী রে চলো জল ভরিতে যাই, জল ভরা কলসি লয়ে গিরে ফিরে যাই। সখী রে সখী রে চলো জল ভরিতে যাই, জল ভরা কলসি লয়ে গিরে ফিরে যাই। সখী রে
ধীরে ধীরে সখীরা আমার কলসি হাতে নিল। ছেলেটা কোথায় গেল? হেলিয়া দলিয়া জল ভরিতে লাগিল সখী।
সখী রে চলো জল ভরিতে যাই, জল ভরা কলসি লয়ে গিরে ফিরে যাই। সখী রে
ওরে কান্তেতে ভরা কলসি সবাই তুলে লয়, ধীরে ধীরে পথটি ধরে বেয়ে চলে যায়। অবাক হয়ে চন্দ্রধর দর্শন করিল, মনের মতো কন্যায় আমার বেহুলাকে পেল।
সখী রে চলো জল ভরিতে যাই, জল ভরা কলসি লয়ে গিরে ফিরে যাই।
এবার ঘটককে আর লক্ষ্মীধরকে সঙ্গে করে লয়, বেহুলার পিছু পিছু হেঁটে চলে যায়। আপন আপন ঘরে এবার সবাই চলে গেল। বাবার কাছে গিয়ে বেহলা বহি পেলা দিল। আমি যখন আমার সখীদের নিয়ে ঘরে ফিরছিলাম, তিনজন পরপুরুষ আমাদের পিছু নিয়েছে। এত স্পর্ধা, আমার রাজ্যে এসে আমার কন্যাদের পিছু নিয়েছে। রাজা মুক্তেশ্বর বলল, তুই চিনিস মা? বললো, বাবা জানো, একজনকে একটু চেনা চেনা লাগলো, আর বাকি দুজনকে চিনি না। কেন মা? লক্ষ্মীধর আর বেহলা, এদের যুগ যুগের প্রেম ভালোবাসা। এখন শোনেন না, একটা মেয়ের সঙ্গে একটা ছেলে প্রেম করেছে,
তাই তো।
কিছুদিন পর শোনা যাচ্ছে ছেলে বা মেয়ে যে কোনো একজন মারা গিয়েছে। হচ্ছে না এখন? একটা ছেলে একটা মেয়ে ভালোবাসা করেছে, খুব সুখে আছে। আর ভালোবাসা তো সুখেরই কারণ, ভালোবাসা ছাড়া তো সুখ শান্তি হয় না। কিন্তু কিছুদিন পরে দেখলে বাসা ভালোবাসা ভেঙে তছনছ হয়ে গিয়েছে, ঘুঘুর বাসা হয়ে গিয়েছে। এটা ভালোবাসাও নয়, এটা প্রেমও নয়। প্রেমের মিলন এক জন্মে হয় না, যুগ যুগ জনম জনম ধরেও হয় না। একে হলে নিঃস্বার্থ প্রেম, যে প্রেমে 4 যুগ পরে ভগবানকে পেয়েছিলেন আমার যশোমতী, 4 যুগ পরে। অত সস্তা নয় প্রেম, ভালোবাসা। মাগো, সদ্গুরু চরণ আশ্রয় করে যদি কেউ মনের সমস্ত আবর্জনাকে দূর করে এই বাসাটিকে একবার পবিত্র বা ভালো করতে পারে, সেই ভক্তের হৃদয় মন্দিরে আমার ভগবান সতই বিশ্রাম করে, সেখানে বসত করে, সেখানে আহার নেয়, সেখানে নিদ্রায় যায়। জয় জয় শ্রী গুরু বৈষ্ণব।
তাই গৌর হরি হরি
হরি বল, হরি বল, হরি বল। ভালোবাসা কখনো ভাগে না। এগুলো স্বার্থের ভালোবাসা, স্বার্থের প্রেম প্রীতি। রাজা মুক্তেশ্বর গিয়ে দেখলেন দুয়ারে একজন ভিখারি দাঁড়িয়ে চঞ্চল পেতে। কে? আমি একজন ভিখারি। কোথা হতে আসছে? পরিচয় দিলেন। মহারাজ, আমি অন্য কোনো ধন ঐশ্বর্যের ভিখারি নয়। আমি শুনেছি পরমা সুন্দরী এক কন্যা আছে, নাম তার বেহলা। আমি হলাম ওই বেহলার ভিখারি, দেবেন তো? রাজা মুক্তেশ্বর অন্তরে জানতে পেরে মুক্তার মালাখানি উপহার দিয়ে সিংহাসনে বসিয়ে বেহলার মায়ের কাছে গিয়ে বলল, কমলা, আমি আমার বেহলার বিবাহ সম্বন্ধ পাকাপাকি করলাম। কোথায়? চম্পকনগরের রাজা চন্দ্রধরের কনিষ্ঠ পুত্র। বলল, দেব না বিয়ে, ওই সাপে কাটা ঘরে আমি আমার মেয়ের বিয়ে দেব না। কিন্তু আমি যে কথা দিয়েছি। বললো, তুমি এক কাজ করো, তুমি বলো আমার কন্যা সম সোনা দিতে হবে, যদি দিতে পারে তাহলে হবে, দিতে না পারলে হবে না। ওমা, কৃষ্ণ ভজন বড় রসিক, বড় রসরাজ।
মুক্তার মালা খেলে যখন আপনি আমাকে 10 টাকা দান করলেন, মা আপনাকে বলছি, 10 টাকা আমাকে ধরুন আপনি দান করলেন, টাকাটি আপনার আর অধিকার থাকবে? থাকবে না। এই টাকার অধিকারী কিন্তু আমি, আমি যা খুশি তাই করতে পারি। তাই বলে আপনারা দিচ্ছেন বলে কোনো কুপথে এই পয়সাটা অপচয় করা আমার উচিত নয়। বেহুলার পিতা মুক্তেশ্বর মালা খেলে দিলেন। রাজা চন্দ্রধর মনে মনে ভাবলেন, আমি তোমার কন্যাকে একবার পরীক্ষা করব, আমি তোমার কন্যাকে পরীক্ষা করব। আমার কাছে একটি মালা আছে, আমি কথা দিলাম আপনার কন্যা সম মালা দেব।